হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি এখন, মানে শরীরটা আগের থেকে অনেকটাই সুস্থ আছি বা ভালো আছি। তো সারাদিনে সেভাবে কোনো ব্লগ করতে পারিনি, তার কারণে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, একটু কাজ ছিল, তো যার কারণে আমি সারাদিনে কোনো ব্লগ করিনি। তো ভাবলাম না এখন বেরোচ্ছি যেহেতু, এখন থেকে ব্লগটা শুরু করি, তো ওই জন্য আবার ব্লগটা শুরু করলাম তোমাদের জন্য। তো বেরোচ্ছি বলতে আমি একটু যাবো বাজারে, তো কিছু কেনাকাটা করার আছে, যেহেতু আমাদের হচ্ছে বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়ি যাব, কিছু কেনাকাটা করবো না তা তো হয় না। তো ভাবলাম না কিছু তো কেনাকাটা করতে হবে। আর তারপরে পরের কথা হচ্ছে বিয়েবাড়ির গিফটটা, যেটা মেইন উদ্দেশ্য। তো আমরা বিয়েবাড়ি যাবো তো মূলত হচ্ছে কালকে। তো বিয়েবাড়ির প্রতিটা ব্লগ তোমরা আশা করি পেয়ে যাবে যদি শরীর সুস্থ থাকে। তো বিয়েবাড়ি যাব না সেটাও বলতে পারবো না, কেননা আমার ভাইয়েরই বিয়ে, মানে হচ্ছে কাকার ছেলেরই বিয়ে, তো সেখানে না গেলেও হবে না। তো কালকে বেরোবো, পরশু দিন হচ্ছে বিয়ে, মানে সোমবারে বিয়ে। তো এবার কিছু টুকটাক কেনাকাটা তো নিজেদেরও আছে, প্লাস বিয়েবাড়ির গিফট কেনা আছে, যেগুলোর জন্য এখন একটু বেরোচ্ছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা, কিন্তু মনে হচ্ছে না মেঘলা ওয়েদারের কারণে সেভাবে আর বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তো চলো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখেছো। আর ঠান্ডা যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আর ঠান্ডাটাও খুব বেশি, তাই সোয়েটারটা এই দেখো পরে নিয়েছি। তো ঠান্ডায় আর সোয়েটার না পরে বা কানে কিছু না পেঁচিয়ে ঘর থেকে বেরোতে পারবো না, তোমার দাদাভাই বকাবকি করবে। তো না ওই ভাবলাম না সোয়েটারটা পরে নিই, তো কাপড়টা পরে আমি সোয়েটারটাও পরে নিয়েছি। আর হচ্ছে যাবো আমরা তিন বোন, আমি, আমার সেজো বোন আর ছোটো বোন, তো তিনজনেই যাবো কেনাকাটা করতে, যেহেতু তিন বোনই যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমার মুখটা কেমন লাগছে বলো, মানে ন্যাড়া ন্যাড়া কিছু নেই কিছু নেই সেরকম একটা মনে হচ্ছে। তো শরীর খারাপের জন্য আরও মুখটা মানে তাড়াতাড়ি মানে কেমন হয়ে গেছে, একটা শুকনো শুকনো ভাব। তো চলো, ওরা বোধহয় বেরিয়েও পড়েছে, তো আমিও এখন বেরোই চলো। তো বিয়েবাড়ির গিফট কিনতে আবার একটা আনন্দই অন্যরকম, আর নিজেরও কিছু টুকটাক কেনাকাটার আছে। তো চলো যেতে যেতে কথা বলবো, বা কি কেনাকাটা করছি দেখো, চলো কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন বেরোই, নাহলে বা বকা দেবে। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো আজকে থেকে বিয়েবাড়ির ব্লগ শুরুই বলতে পারো, যেহেতু বিয়ের গিফট কিনতে যাচ্ছি মানে আজকে থেকে বিয়ের ব্লগ শুরু। তো চলো, তো এসে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বোনেরা হচ্ছে আগে চলে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে বলে বোনেরা আগে আগে চলে গেছে, দেখেছো। তো দেখো চারিদিকে কিন্তু কুয়াশা, কিন্তু সেরকম একটা যে বেলা সন্ধে হয়ে গেছে তা কিন্তু নয়, কুয়াশার জন্য এরকম মনে হচ্ছে। তো চলো বোনেরা তো চলে গেছে, এবার আমি যাই। বাপের বাড়ি অবধি গেছে ওরা, যেহেতু হেঁটে হেঁটে যাবো তো বাপের বাড়ির দিক দিয়ে গেলে একদম সোজা রাস্তা। তো চলো এখন আর কথা বলছি না, একদম হচ্ছে বাজারে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো চলো এখনকার মতো। তাই ওড়নাটা নিয়ে নিয়েছি, আমার সব সময় সঙ্গী এটা। তো চলো একদম বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, টাটা।
কি হয়েছে?
কয় একটুখানি, আমি একটুখানি না অনেকটাই।
30 ml।
কি ও মাপের জিনিস রয়েছে, ওতে কম বেশি থাকে না।
নিয়ে নে, লাগবে। তাহলে আমি একটু মেখেই দেখি আগে। হ্যাঁ,
কেন 60 টাকা, 5 টাকা ফেরত দাও।
নেবো না কিন্তু আমি।
30, 40, 50।
নিবি না তুই বুঝবি।
হ্যাঁ, ও দোকানদার বুঝবে, আমি নেবো না।
ও বেরোচ্ছে না।
এই ওটা ওরকম বেরোয়, এ কি সেন্ট, এটা ওতেই সেন্ট হয়ে যাবে।
এনে ওটা ঢাকনা নে।
দেখো
ধর।
এটা হালকা সেন্ট, এটাই ঠিক আছে।
এ বাড়ি যাবা? নাহলে আমি চলে যাই।
না।
তারা না যাওয়া কেন, তো সবে শুরু।
ওদের সঙ্গে।
তো চলো কসমেটিকের দোকান থেকে কিছু টুকটাক একদম সামান্য কিছু নিলাম, সেটা তো তোমরা দেখলেই। তো তারপরে চলে এলাম দেখো কাঁসা পিতলের দোকানে। তো কাঁসা পিতলের দোকানেও হচ্ছে আমার হচ্ছে বোনেরা গিফট কিনলো। তো গিফট বলতে এই কলসিটা নিয়েছে, মানে পিতলের কলসিটা। তো কলসিটা আমাদের এটাই পছন্দ হয়েছে। তারপরে হচ্ছে বলেছিলাম নাম লিখে দিতে, তো যাকে দেওয়া হবে তার নামটা কলসিটায় লিখে দেওয়া হলো। আর দেখে নিচ্ছ কলসিটা কিন্তু খুবই সুন্দর আর আমাদেরও খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো পুরো প্যাকিং ট্যাকিং করে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর করে একদম গুছিয়ে প্যাকিং করে দিচ্ছে। মানে বিয়েবাড়ির গিফট তো বিয়েবাড়ির মতনই যাওয়া উচিত, তাই না? তো এই যে আমরা বলেছি নাম লিখে একদম হচ্ছে পুরো প্যাকিং করে রেডি করে দিতে। তো দোকানের দাদাটাও খুবই ভালো, খুবই ভালো। তো আমাদের মানে সব সময় টুকটাক যাই লাগুক বা বিয়েবাড়ি বলো বা কোনো অনুষ্ঠান বাড়ি বলো বা নিজেদের কোনো জিনিস বলো, সবটাই কিন্তু আমরা এই দোকান থেকেই নিই। তো ওই জন্যই দাদার কাছেই চলে গেছি। আর দেখো কলসিটা আমাদের খুবই পছন্দ হয়েছে, তো ওই জন্য এটা আমরা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা নেওয়ার পর জানো তো আর একটা কলসি আমরা দেখেছি, যে কলসিটা এটার থেকেও বেশি পছন্দ হয়েছে, কিন্তু কি বলো তো সেটা ছিল অর্ডারি মাল, যেটা আমাদেরকে দিতে পারতো না দাদাটা। তো আমরা বলেছিলাম, বলছে না বোন হবে না, ওটা অর্ডার দিয়ে আনা হয়েছে। তো যাই হোক আর কি করা যাবে, তো যেটা পছন্দ হয়েছে ওটাই আমরা নিয়ে নিয়েছি। তো একদম এই দেখো প্যাকিং ট্যাকিং করে আমাদের কিন্তু প্লাস্টিকের ব্যাগে দিয়ে দিল, ঠিক আছে। তোমাদের কলসিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এটা হচ্ছে আমার দু বোন মিলে কলসিটা নিল। তো তোমরা তো জানো যে এখন কাঁসা পিতলের কীরকম দাম, তো ওই জন্য মানে দু বোনে মিলে হাফ হাফ দিয়ে নিয়ে নিল কলসিটা। আর আমি কি নিচ্ছি সেটা তো তোমাদেরকে একবারে বাড়িতে গিয়েই আমি দেখাবো। তো যাই হোক, তো এই দেখো এই কলসিটা আমাদের কিন্তু খুব পছন্দ হয়েছে জানো তো, কিন্তু কিছু করার নেই, এটা অর্ডার দিয়ে আনা হয়েছিল, যে হচ্ছে কেউ অর্ডার দিয়েছিল, তো সেই হিসাবে দাদা কলসিটা এনেছিল। তো তোমার দাদা ভাইয়েরও খুবই পছন্দ কলসিটা। তো তোমার দাদা ভাইও আজকে দোকানে অর্ডার দিয়ে এসেছে যে সেম একটা ওরকম কলসি আমাদেরকে এনে দেওয়ার জন্য, মানে আমার ঘরে ব্যবহার করার জন্য। তো বলছে ঠিক আছে এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক, আমাদের তো কেনাকাটা এখানে শেষ। ওখানে কেনাকাটা শেষ করে এই দেখো চলে এসেছি আবার কিন্তু জামা কাপড়ের দোকানে। তো এক এক করে তো সারতে হবে, তাই না বলো? সব একবারই করলে তো হবে না। তো এক একটা করে প্রথম কসমেটিক, তারপর হচ্ছে কাঁসা পিতল তো কমপ্লিট। এবার হচ্ছে দেখো জামা কাপড়ের দোকানে। তো আমি কি নিচ্ছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর এই যে যেগুলো নেওয়া হচ্ছিলো, এই যে প্যাকিং করা হচ্ছিলো, তো এইগুলো নিয়েছে হচ্ছে আমার বাবা।
সব কমপ্লিট করে চলে এলাম দেখো বাড়িতে। এখন বাজে গোটা, আমি এসেছি 9টা বাজে তখন। তো বাড়িতে এসে আগে একটু চা খেয়ে নিলাম। তো যেহেতু ঠান্ডায় ঠান্ডায় অনেকটা ঘুরে ফেলেছি, গলা টলা ব্যথা করছিল, তাই বাড়িতে এসে আগে একটুখানি চা খেয়ে নিয়েছি।
এটা খোলো, আমি দেখছি না।
বাবা।
তো চা খেয়ে নিই, এবার চলো তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা করলাম আজকে।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না, আর দেখবো না। ঠিক আছে, আর করবো না, আর করবো না বাবা।
তো বিয়ে বাড়ি যাবো বলে কথা, তো কিছু কেনাকাটা গিফট সবটাই তোমাদেরকে দেখাবো এই ব্লগে। তো চলো ঝটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কেনাকাটা করেছি।
দেখছি না কই এখন ধরে তাকে তাকে তাকে
তো চলো দেখতে থাকো। তো ফার্স্ট শুরু করি হচ্ছে বিয়ের গিফট দিয়ে। তো গিফট বলতে কি বলতো, আমি এমনি কোনো জিনিস কিনিনি, কিনেছি হচ্ছে এরকম শাড়ি। তো বিয়ের কনের শাড়ি এটা। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো আর কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে
আমি তোমার।
কি জানি ভুলে গেলাম, কাতান বেনারসি।
তাঁত বেনারসি, কাতান বেনারসি।
এটা হচ্ছে বিয়ের কনের জন্য কিনেছি। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা গেল তো হচ্ছে বিয়ে বাড়ির বিয়ের কনের গিফট। আর হচ্ছে বিয়ের কনের কি মানে আমার ভাইয়ের বউয়েরই, এটা চলে গেল। আর হচ্ছে দেখাই গেল, আর আছে তোমার দাদা ভাইয়ের একটা গেঞ্জি, আর হচ্ছে একটা প্যান্ট, আর হচ্ছে এই যে ছেলের জামা প্যান্ট। এই হচ্ছে কেনাকাটা। আর একটা জিনিস আছে তোমার দাদা ভাইয়ের, তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর কিছু নেই। আর এই হচ্ছে তোমার দাদা ভাইয়ের জুতো, চলো এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে কেনাকাটা। আমি কিছু কিনিনি, সবটাই তোমার দাদা ভাইয়ের আর হচ্ছে বিয়ের কনে আর ছেলের।
আচ্ছা।
আমি কিচ্ছু কিনিনি বা আমার মেয়েও কিচ্ছু কেনেনি। তো এই অবধি হচ্ছে কেনাকাটা। আর যেগুলো তোমরা দেখলে হচ্ছে কাঁসা পিতলের দোকানে, সেগুলো আমার বোনেরা গিফট কিনেছে। তো কলসি নিয়েছে, সেটা তোমরা দেখেই নিয়েছো, তাও পরে মানে ওই ভিডিওটাতে ভয়েস অ্যাড করে দেবো। তো এই হচ্ছে আমাদের মার্কেটিং এখানেই শেষ। আর হচ্ছে আমার বাবাও জামা কাপড় কিনেছে, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার হচ্ছে ব্যাগটা গুছোতে হবে। তো আজকের ব্লগটা তোমাদের জন্য এতটুকু নেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার হচ্ছে ব্যাগটা গুছোতে হবে, কেননা হচ্ছে কালকে একদম সকাল সকালই আমাদের বেরোতে হবে, তাই ব্যাগটাগুলো এখনই গুছিয়ে রাখবো। চলো আজকের মতো টাটা সবাইকে।